আপনার যদি মনে হয় মোবাইল টিভি শুধু বাচ্চাদেরকে খারাপ করতেছে, তাহলে আমাদের এই চিন্তাধারা অনেক খারাপ। আর এই যে টিনেজার্সের মধ্যে ভালোবাসার যে জ্বর উঠতেছে, এটা অনেক সেন্সিটিভ মামলা। আপনার কঠোরতা আপনার বাচ্চাকে আরও রিবেলিয়াস, আরও বিদ্রোহী বানিয়ে দিচ্ছে। হতে পারে আমার কথা আপনার তিক্ত মনে হয়, কিন্তু সত্যি এটাই, যদি আপনার বাচ্চা খারাপ হচ্ছে তাহলে এটা আমাদেরই কারণে। আসসালামু আলাইকুম friend, my name is Mohammad Amanat Hossain. আজকের এই এপিসোডে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কিছুদিন আগে ইন্ডিয়া থেকে একটা খবর এসেছিল, রাজস্থানের জয়পুর থেকে, রাজস্থানের রাজধানী জয়পুর থেকে একটা খবর এসেছিল। খবর এটা ছিল, মোবাইল ফোনের ব্যবহারকে নিয়ে এক বিবাদ লেগে মা তার মেয়ের মাথায় রড দিয়ে আঘাত করেছে আর মেয়ের মৃত্যু হয়ে গেছে। রিপোর্টস বলেছে বাচ্চা প্রতিযোগী পরীক্ষার মধ্যে প্রিপারেশন নিচ্ছে আর 20 মে ওর মা মোবাইল চুপিয়ে রেখে কাজে চলে গেছে, ডিউটিতে চলে গেছে। পরে এই মোবাইল চুপানোর কথা নিয়ে মা মেয়ের মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছে, ঝগড়া সৃষ্টি হয়েছে, অনেক ঝগড়া হয়েছে, যার পর মা অনেক রেগে মেয়ের মাথায় রড দিয়ে আঘাত করেছে আর মেয়ের মৃত্যু হয়ে গেছে। বন্ধুরা, আরেকটা খবর এসেছিল ইন্ডিয়া থেকে, উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশ কন্নৌজ থেকে, যেখানে একটা 12 ক্লাসের পরে এমন একটা 17 বছরের মেয়ে লাভ অ্যাফেয়ারের মধ্যে ওর পিতা যে ওকে আটকাচ্ছিল, ওর পিতাকে খুন করে ফেলেছে। পুলিশ রিপোর্টে বোঝা গেছে ও ওর ভাইকেও খুন করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। এই দুটো খবরে আমাদেরকে অনেক বিচলিত করে দিয়েছে, মানুষকে একদম হিলিয়ে দিয়েছে। বন্ধুরা, আপনারা কখনো ভাবছিলেন যে বাচ্চাদের সাথে আমরা এটা কি করতেছি, কেন করতেছি, আর এইরকম করে আমরা কোথায় যাচ্ছি, অথবা আমাদের বাচ্চা কোথায় যাচ্ছে, কি হচ্ছে ওদের সাথে? জয়পুরের খবরটা সম্পর্কে আপনি একটু ভাবেন। বেবি মেয়ে প্রতিযোগী পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিল, অথবা অর্থাৎ পড়ালেখা করতেছিল, এমন ছিল। এমনও হতে পারে ওর পড়ালেখার জন্য মোবাইল ফোন বেশি ইউজ করে পড়ালেখার সময়। পড়ালেখার সময় মোবাইলের মধ্যে হয়তো গানও শুনতে পারে, কিন্তু ওর মায়ের মনে হয়েছে ওর মেয়ে তো পুরো দিন শুধু মোবাইলের মধ্যেই থাকে, হতে পারে আশেপাশের বাকি প্রতিবেশীরা আছে, মহিলারা আছে, ওরা ওই মেয়ের মাকে মোবাইলে দিয়ে হওয়া খারাপ প্রভাব সম্পর্কে বুঝিয়েছে, অথবা এটা হতে পারে মা মোবাইলের মধ্যে সবসময় বাচ্চাকে দেখেছে, এটা চিন্তা করেছে বাচ্চাকে মোবাইল থেকে দূরে রাখবো। কিন্তু পরিণাম কি হলো? পরিণাম এটা হলো, ওই মা রাগের মাথায় এসে মোবাইল থেকে মেয়েকে দূর করে দেওয়ার চক্করে মেয়েকে নিজের থেকেই দূরে সরিয়ে দিয়েছে, করে দিয়েছে। আর ওইটাও সারা জীবনের জন্য, সব সময়ের জন্য পরপারে পৌঁছে দিয়েছে। আমি আমার ঘরের কথা বলি। আমার ছেলেটা 8 বছরের, ও পড়ালেখার মধ্যে অ্যাবভ অ্যাভারেজ, অর্থাৎ সামান্য থেকে একটু বেশি, যেটা অনেক খুশির কথা। আমি এখানে অ্যাভারেজকে অনেক ভালো কথা এই জন্য বলতেছি, কারণ আপনি দেখবেন সবসময় যে বাচ্চারা সবচেয়ে উপরে থাকে পড়ালেখার জন্য, ওরা সব ফোকাস শুধু পড়ালেখার মধ্যেই রাখে, শুধু পড়ালেখার মধ্যেই ওরা ভালো থাকে। কিন্তু বাচ্চাদেরকে পড়ালেখা ছাড়াও অন্য অ্যাক্টিভিটিসের মধ্যেও সব ধরনের সেম প্রভাব থাকা উচিত। আমি আমার বাচ্চাটার সম্পর্কে বলতেছি। তো আমার বাচ্চাটা অভ্যাস আছে মাঝে মাঝে মোবাইল চালিয়ে পড়ালেখা করে, মোবাইলের মধ্যে ভিডিও ফর্মে চালায়। ও শুনে না, অনেক সময় পড়ালেখার সময় ও দেখেও ওই ভিডিওগুলা দেখারও চেষ্টা করে ও। আচ্ছা, প্রথমে তো আমরা প্যারেন্টস মনে করছিলাম এটা ভুল, আমরা এটা ওকে অনেক বুঝিয়েছি, দেখো পড়ালেখার সময় no sounds, no video, no songs. ও যখন মানে নাই তখন আমরা অনেক বকা দিয়েছি, কিন্তু তারপরেও ও মানে নাই। তারপরেও যখন মানে নাই তখন আমরা একটু কঠোরতার সাথে ওর ভিডিওসগুলো আর গান পড়ার সময় বন্ধ করে দিয়েছি। কিন্তু জানেন এর থেকে কি হয়েছে? এর থেকে এটা হয়েছে যে পড়ালেখার মধ্যে ওর যে মন ছিল ওইটা একটু ধীরে ধীরে উঠে গেছে, এটার প্রভাব ওর রেজাল্টের উপরে পড়েছে। তারপর আমরা ভাবলাম বাচ্চা যদি গান শুনতেছে অথবা ভিডিও দেখে দেখে পড়ালেখা করতেছে আর ওর নম্বর যদি সঠিক আসে, পড়ালেখার রেজাল্ট সঠিক আসে, স্কুলের টিচার ওর প্রশংসা করতেছে, তাহলে পড়ালেখা করার সময় গান শোনা, ভিডিও দেখার মধ্যে অপরাধ কী? এই কথা হতে পারে ওই জয়পুরের মেয়েটার মা বুঝতে পারে নাই। কারণ আমরাও যখন আমার সন্তানকে গান শুনতে আর ভিডিও দেখতে দেখেছিলাম আর এটার জন্য ওকে বাধা দিলাম, তখন ওই বাচ্চা অনেক অফসেট থাকা শুরু করেছে। এখন ভাবেন, এই কথা নিয়ে যদি আমরা কোনো একটা ভালো ক্যালকুলেশন করতে না পারতাম, তাহলে আমাদের আর আমার বাচ্চার মধ্যে অনেক একটা ঝগড়া সৃষ্টি হতো। নিজের মেয়ের বা নিজের ছেলের সম্পর্কে আমরা প্রথমে বলছিলাম, যেটা আমরা রেকটিফাই সময় থাকতে করে ফেলেছিলাম, কিন্তু ওই জয়পুরওয়ালা মা ইন্ডিয়ান ও করতে পারেনি। বন্ধুরা, মোবাইল, ল্যাপটপ আর টিভি শুধু আমাদের বাচ্চাদেরকে খারাপ করে নয়, অনেক সময় আমাদের বাচ্চার নলেজ বাড়িয়ে দেয়, ওদের ওভারঅল পার্সোনালিটি ডেভেলপ করে, ডেভেলপ করার মধ্যে অনেক বড় ভূমিকা রাখে। এটাও হতে পারে যে আপনার বাচ্চা অথবা আপনার ছেলে অথবা মেয়ে মোবাইল দেখে, মোবাইল থেকে অনেক কিছু ভালো শিখতেছে বা শিখতে পারে, কিন্তু আমরা অন্য কারো খারাপ অনুভব, ব্যাড এক্সপেরিয়েন্স শুনে বা কোথাতে কোনো কিছু দেখে শুনে ওটাকে শেষ সত্য মেনে নিই। আমাদের মনে হয় মোবাইল, ল্যাপটপ আর টিভি বাচ্চাদেরকে শুধু খারাপই করে, কিন্তু এই চিন্তাধারা আমাদের ভুল। দেখেন, প্রত্যেকটা বাচ্চার নিজের একটা ব্যক্তিত্ব থাকে, নিজের একটা ক্ষমতা থাকে। প্রত্যেকটা বাচ্চার মধ্যে একটা স্পেশালিটি থাকে। যেমন আপনারা নিজেদের সম্পর্কে আপনি ভাবতে পারেন, নিজের সম্পর্কে আমি বলি, আমি আমার সময়ে রেডিওর মধ্যে গান অনেক শুনতাম। আমার ভিতরে এটা জিজ্ঞাসা সৃষ্টি হলো যে আমি যদি কোনো সময় একটা রেডিও অ্যানাউন্সার হতে পারতাম, মনে মনে আমার এটা আসতো। এটা তো খারাপ ছিল না, এটা আমার একটা জিদ ছিল, আমি পারি না পারি কিন্তু মনে তো আনছি, মনে তো এনেছি, একটা ভালো কথা আমি শিখতে চাইতেছি। এরপরে যখন টিভির সময় এসেছে, আমি টিভিও অনেক দেখা শুরু করেছি। এই জন্য আমি টিভি দেখতে দেখতে আমি কথা মানুষের সাথে, আমি আগে বোকার মতো ছিলাম, কথা বলতে পারতাম না, বলতেছি এখন মানুষের সাথে। এমনটা এই জন্য হয়েছে, আমার প্যারেন্টস আমাকে কখনো রেডিও শোনা আর টিভি দেখার কোনো বাধা দেয় নাই। ওগুলো দেখার পরেও আমি পড়ালেখার মধ্যে অ্যাবভ অ্যাভারেজ ছিলাম, একদম খারাপ ছিলাম না। আর রেডিও শুনে আর টিভি দেখে আমার দেখার মধ্যে আমার প্যারেন্টস, আমার দৃষ্টি সবসময় আমার পিতামাতার দিকে থাকতো। কারণ এমন নয় যে ওরা আমাকে একদম ওপেনলি ছেড়ে দিয়েছে এগুলো করার জন্য। আপনি বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি, আপনাকে কি বোঝাতে চাচ্ছি। আপনাদের বাচ্চাদের শুধু মোবাইল আর ল্যাপটপ থেকে এই জন্য দূরে করবেন না যে আপনাকে আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন মোবাইল আর টিভি সম্পর্কে অনেক ব্যাড এক্সপেরিয়েন্সের কথা বলেছে, বরং আপনি আপনার বাচ্চার ক্ষমতা, ওর অ্যাবিলিটি সম্পর্কে বুঝেন, ক্যালকুলেশন করেন, তারপর ডিসিশন নেন কি করতে হবে।
এখন আসি উত্তরপ্রদেশের কন্নৌর, যেখানে একটা 17 বছরের মেয়ে তার পিতাকে হত্যা করে দিয়েছে, কারণ ও ওর লাভ অ্যাফেয়ারের মধ্যে পিতা বাধা হয়ে দাঁড়াচ্ছিল। ওই মেয়ে একা করে না এই কাজটা, কারণ ও এরপর ওর নাবালিক বয়ফ্রেন্ডও ওর সাথে ছিল এই কাজে। বয়ফ্রেন্ড নিজের গার্লফ্রেন্ডকে কোনো নেশার জিনিস এনে দিয়েছে, যেটা ও মেয়ে ওর পিতাকে খাবার মধ্যে মিক্স করে খাইয়ে দিয়েছে, যাতে ও বেহুশ হয়ে যাবে, তারপর ও হত্যা করতে পারবে। আর একদিন ও নিজের পিতার হত্যা করার মধ্যে সফল হয়ে গিয়েছে। এমনি এটা নয়, এই মেয়ে নিজের পিতার পরে নিজের ভাইয়েরও হত্যা করার চেষ্টা করেছে, কিন্তু সৌভাগ্য থেকে ওর ভাই বেঁচে গেছে। বন্ধুরা, আজকাল এই যে টিনেজারদের মধ্যে ভালোবাসার যে জ্বর উঠছে, এটা অনেক অনেক গভীর মামলা, এটা কোনো একদম প্রাণঘাতক অসুস্থতা থেকে কম নয়। আজকে টিনেজারের জ্বর, এটা মাতা পিতার জন্য একটা চ্যালেঞ্জেস হয়ে দাঁড়িয়েছে। ভালোবাসার বিরোধ করলে পিতা মাতাকে হত্যা করে দেওয়া, এটা অনেকবার শুনতে পাওয়া যাচ্ছে। আর এই হত্যার যারা অপরাধ যারা করে, এরা সবসময় নাবালিক থাকে, ম্যাচিওর থাকে না। এটা অনেক সেন্সিটিভ ইস্যু, যেটা আমি বলেছিলাম। আপনারা শুনেছেন ভালোবাসা অন্ধ হয়। মনে রাখবেন, এই যে কথাটা, এটা বাচ্চাদের জন্য হয়নি, এটা বড়দের জন্য হয়েছে। আর কোন ভেবে নেন, যখন বড়দেরকেও যদি ভালোবাসা অন্ধ করে দিতে পারে, তাহলে বাচ্চাদেরকে কি করতে পারে? এটাই হয় যেটা কন্নৌজের মধ্যে হয়েছে। আপনি আপনার বাচ্চাকে ভালোবেসে সুন্দর করে বুঝিয়ে ওর সাথে কথা বলার চেষ্টা করেন, জিজ্ঞেস করার চেষ্টা করেন, তখন ওরা আপনাকে বলবে ওদের ক্লাসের মধ্যে, ওদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ওদেরও লাভ অ্যাফেয়ার চলতেছে। আমি এখানে কোনো নির্দিষ্ট কোনো বয়সের বাচ্চাদের কথা বলতেছি না, ছোট ছোট বাচ্চাদের এখন ভালোবাসা হচ্ছে, যারা এখনও ভালোবাসা লিখতে জানে না, ভালোবাসার অর্থই বুঝে না, ওই বাচ্চাগুলো এখনও ভালোবাসার চক্করে পড়ে গেছে। আর এই কালচার এসেছে মোবাইল, ইন্টারনেট আর টিভির মধ্যে দেখাচ্ছে কন্টেন্টস থেকে। 13+ কন্টেন্টসের মধ্যেও এখন কিসিং সিনস আর ব্যাড সিনস অনেক ভালোভাবে যত্ন সহকারে দেখানো হচ্ছে। আর মনে রাখবেন, আমাদের বাচ্চাদেরকে আমরা মোবাইল আর টিভি থেকে দূরে রাখতে পারবো না। আরে আপনি আপনার বাচ্চাদেরকে মোবাইল আর টিভি থেকে দূরে তো করে দিবেন, কিন্তু স্কুল আর ওর সোসাইটির ফ্রেন্ড সার্কেলের মধ্যে ও আর বাকি ফ্রেন্ডস আর বন্ধুদের, বাকি বাচ্চাদের সবার কাছ থেকে সব কিছু শুনবে আর সব কিছু দেখবে।
কারণ ওই বাচ্চাগুলা যেগুলা মোবাইল আর ইন্টারনেট টিভির মধ্যে দেখতেছিল ওগুলা। যদি আপনি আপনার বাচ্চাকে মোবাইল, টিভি, ইন্টারনেট থেকে দূরে রাখার জন্য কঠোরতা করতেছেন, কঠোর হচ্ছেন, তাহলে আপনি ভুল করতেছেন। আপনার প্রয়োজন আপনি মোবাইল, টিভি আর আপনার বাচ্চার মাঝখানে একটা সেতুর ভূমিকা পালন করা প্রয়োজন। আপনি পিতামাতা হিসেবে মোবাইল আর টিভির সাথে এইভাবেই বাচ্চাকে নতুন নিয়ম কায়দা, নতুন কানুন তৈরি করে আপনাকে বাচ্চাকে বড় করতে হবে। এগুলোর সাথে আপনার কঠোরতা আপনাদের বাচ্চাকে আরও রিবেলিয়াস, আরও বিদ্রোহী বানিয়ে দিচ্ছে। আপনি কন্নৌজের ঘটনাটা দেখে নেন, নিজের পিতার হত্যা করার ওই মেয়ে নিজের পিতার এই কথার উপরে নারাজ ছিল যে ওর পিতা ওর লাভ অ্যাফেয়ারকে স্বীকার করতেছে না। এর অর্থ এটা হলো হয়তো ওই মেয়ে নিজের পরিবারকে নিজের লাভ অ্যাফেয়ার সম্পর্কে বলেছে, অথবা পরিবার ওর লাভ অ্যাফেয়ার সম্পর্কে কোথাও থেকে না কোথাও থেকে জেনে নিয়েছে। যেভাবেই হোক, কিন্তু বড় কথা হলো জানতে পেরেছে আর পরিবার এই মামলাকে সঠিক ক্যালকুলেট করে ডিল করতে পারে নাই। এটা ডিল করার নামে শুধু মেয়ের উপরে কঠোরতা করেছে, ওকে অনেক কিছুর মধ্যে আটকানোর চেষ্টা করেছে, ওর বয়ফ্রেন্ডের সাথে মিলে ও বিদ্রোহী হয়ে গেছে, ভালোবাসা অন্ধ হয়ে এত বিদ্রোহ হয়ে গেছে ও বয়ফ্রেন্ডের সাথে মিলে নিজের পিতাকে হত্যা করে দিয়েছে। আমি এই খবর শুনে চিন্তায় পড়ে গেছি, একটা 17 বছরের মেয়ে নিজেকে জন্ম দেওয়ার মতো একটা পিতাকে মারার ক্ষমতা কোত্থেকে জোগাড় করলো, কিভাবে এই সাহস পেল? 17 বছরে যদি ও 17 বছরে ও এত ভালোবাসতে পারে নাই, ও এত ভালো পিতাকে এত ভালোবাসতে পারে না যে 17 দিনের একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে আর ওর কারণে পিতাকে মেরে ফেলেছে। একটা কথা এখানে অনেক গম্ভীরভাবে বোঝা প্রয়োজন, বাচ্চাদেরকে শুধু আপনি কঠোরতা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন না। আবার আমি বলি, বাচ্চাদেরকে কন্ট্রোল করাই যেতে পারবে না। পিতামাতার কঠোরতা বাচ্চাদের ভিতরে রাগ ভরে যাচ্ছে, আর বাচ্চা ওই রাগকে মাল্টিপ্লাই করে পিতামাতাকে ফেরত দিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে। জয়পুর আর কন্নৌজ এই দুইটা খবর যেটার আজকে আমি চর্চা করেছি, এটা মাতা পিতার উপরে বাচ্চার কঠোরতারই পরিণাম। প্রথম খবরে মা মোবাইলের উপরে কঠোরতা করে মেয়েকে মেরে ফেলেছে, আর দ্বিতীয় খবরে পিতা নারাজ হয়ে, পিতার বিদ্রোহ থেকে, পিতার কঠোরতা থেকে নারাজ হয়ে মেয়ে পিতাকে মেরে ফেলল। এই দুটোটার মধ্যে হলো যে কঠোরতা কাজ করেছে। আজকাল পিতামাতা বাচ্চাদেরকে বেশি সময় না দেওয়ার কারণে কন্ট্রোল করতে পারে না, ট্রিট করতে পারতেছে না। মাতা পিতার জন্য এতগুলো পেরেশানি একত্রিত হয়ে গেছে, ওদের কাছে বাচ্চাদের, ওরা এত সময় পায় না যে বাচ্চাদের সমস্যার সমাধান করে। এই জন্য বাচ্চাদের অধিক পেরেশানি, সমস্যা ওদেরকে শুধু বকা দিয়ে, ওদের উপরে শুধু কঠোরতা করে সমাধান করতে চাচ্ছে। মাতা পিতার এটাই সবচেয়ে বড় ভুল করতেছে। আপনার বাচ্চাকে আপনি শুধু বকা দেওয়া, মারা আর কঠোরতা করে কখনো ঠিক করতে পারবে না, বরং আপনি আপনার বাচ্চাকে পরিপূর্ণ সময় দিয়ে ওর ভিতরে পরিবর্তন আনতে পারবেন। শোনার সময় আমার কথা আপনার হতে পারে তিক্ত লাগে, কিন্তু সত্য এটাই, যদি বাচ্চা আপনার খারাপ হচ্ছে, এটার মধ্যে ওদের ভুল কম আছে, বরং মা বাবার ভুল অনেক বেশি। এখন আপনি জিজ্ঞেস যদি করেন, মা বাবার ভুল যদি হয় তাহলে এটা কীভাবে ঠিক করব। কিন্তু দেখেন, এটা ঠিক করা কোনো জাদুর ছড়ি দিয়ে এক মিনিটে করা যাবে না, বরং এটার জন্য আপনাকে কয়েকটা কথা খেয়াল রাখতে হবে, যার মধ্যে সবচেয়ে প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা মনে রাখতে হবে যে আপনি বাচ্চার পিতামাতা নয়, বরং বাচ্চার বন্ধু হতে হবে, ফ্রেন্ড হতে হবে। মনে রাখবেন, বাচ্চার বন্ধু হওয়ার জন্য আপনাকে অনেক ধৈর্য আর একদম ধৈর্যশীল হওয়ার প্রয়োজন। আর এই প্রক্রিয়াতে সময়ও বেশি লাগতে পারে, কারণ বাচ্চা পিতামাতাকে অত সহজে বন্ধু বানাতে চায় না। কিন্তু সাহস হারাবেন না, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ আর এটা হলো প্রথম স্টেপ। এরপর দ্বিতীয় স্টেপ আপনি কি করবেন, এটা আমি আপনাকে আগামী ভিডিওতে বলবো, কারণ এই ভিডিওটা আমার মনে হচ্ছে অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমি আশা করি আজকের এই এপিসোডের সব কথাগুলো আপনারা ভালো করে বুঝেছেন। আর অনুরোধ এটা করছি, এই কথাটাকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন। আজকের এপিসোড কেমন লেগেছে আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। আগামী এপিসোড নিয়ে অনেক তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।